ভারত পাকিস্তান হামলা পাল্টা হামলা নিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছেন বিশ্বের ক্ষমতাধর নেতারা। কেউ কেউ সরাসরি পাকিস্তানের পক্ষ নিয়েছেন, আবার অনেকেই বলছেন ভারতের পাশে আছেন। এই ঘটনার পরপরই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তার প্রতিক্রিয়ায় বলেছেন, এটা লজ্জাজনক, আমরা এইমাত্র এই সম্পর্কে শুনেছি। মানুষ অতীতের উপর ভিত্তি করে জানত যে কিছু ঘটতে চলেছে, কারণ উভয় পক্ষই বহু দশক এবং শতাব্দী ধরে লড়াই করে আসছে। তবে আমি আশা করি এটি খুব দ্রুত শেষ হবে। পাকিস্তানে ভারতের হামলার প্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। মুখপাত্র স্টিফেন দুজারিক এক বিবৃতিতে বলেন, নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের সামরিক অভিযান নিয়ে মহাসচিব গভীর উদ্বেগ জানিয়েছেন। তিনি উভয় দেশকে সর্বোচ্চ সামরিক সংযম অবলম্বনের আহ্বান জানিয়েছেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত ও পাকিস্তানকে সংযম প্রদর্শন এবং শান্তি ও স্থিতিশীলতাকে প্রথমে রাখার আহ্বান জানিয়েছেন। এক বিবৃতিতে দুই দেশের প্রতিবেশী চীন বলেছে, আজ সকালে ভারতের সামরিক অভিযানের বিষয়টি আমরা জেনেছি। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। চলমান পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়, ভারত ও পাকিস্তান সবসময় একে অপরের প্রতিবেশী ছিল এবং থাকবে। তারা উভয়ই চীনের প্রতিবেশী। চীন সকল ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতা করে। আমরা উভয় পক্ষকে শান্তি ও স্থিতিশীলতার বৃহত্তর স্বার্থে কাজ করার জন্য শান্ত এবং সংযম প্রদর্শনের জন্য আহ্বান জানাচ্ছি। পরিস্থিতি যেন আরও জটিল না হয় এমন পদক্ষেপ নেওয়া থেকে দুই পক্ষকেই বিরত থাকতে আহ্বান জানাচ্ছি। ভারত ও পাকিস্তানের মধ্যে বাড়তে থাকা সামরিক উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। বুধবার এক বিবৃতিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। রাশিয়া বলেছে, দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত ও পাকিস্তান দুই দেশের সঙ্গেই মস্কোর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। বিবৃতিতে সন্ত্রাসবাদের সব ধরনের কর্মকাণ্ডের নিন্দা জানানো হয়েছে। রাশিয়া আরও জানিয়েছে, উত্তেজনা প্রশমনে মস্কো নিরপেক্ষ মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করতে প্রস্তুত। আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি রক্ষায় তাদের অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছে দেশটি। বুধবার এক্সে এক বার্তায় ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত রেউভেন আজার বলেন, সন্ত্রাসীদের জানা উচিত তাদের জঘন্য অপরাধের জন্য কোনো নিরাপদ আশ্রয় নেই। ইসরায়েল ভারতের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করে।
ইসরায়েল ভারতের এই পদক্ষেপকে সমর্থন জানালেও ভিন্ন সুরে কথা বলছে তুরস্ক। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারকে ফোন করে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ভারতের এই হামলাকে অপ্রস্তুত আগ্রাসন বলে অভিহিত করেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী তুরস্ক এ সময় পাকিস্তানের প্রতি সংহতি জানায় এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির অবনতিতে উদ্বেগ প্রকাশ করে। দুই দেশ পরবর্তী পরিস্থিতি নিয়ে ঘনিষ্ঠ সমন্বয়ে থাকার সিদ্ধান্ত নেয়। ভারত পাকিস্তানের হামলা পাল্টা হামলায় উত্তপ্ত দক্ষিণ এশিয়া। নতুন করে পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে পারমাণবিক শক্তিধর দেশ দুটি, এমন শঙ্কা বিশেষজ্ঞদের। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসেবে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে নয়টি স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ভারত। হামলায় পাকিস্তানে ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং ছেচল্লিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। জবাবে পাকিস্তানি বাহিনীর গুলি ও কামানের গোলায় ভারতে নিহত হয়েছেন অন্তত দশ জন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।